আমি বিশ্বাস করে ভালোবেসে পেয়েছি যে জ্বালা, সমগ্র দেশ ঘুরে বেড়াই নিয়ে কষ্টের মালা। আমি বিশ্বাস করে ভালোবেসে পেয়েছি যে জ্বালা, সমগ্র দেশ ঘুরে বেড়ায় নিয়ে কষ্টের মালা। এক জীবনে ভালোবেসে কি চেয়েছি আর কি পেয়েছি, শূন্য জীবন আবছা আলো, মায়ার বাঁধন বিরত ছুটে চলা।
উস্তাদে দফা শেষ। সমগ্র বাংলাদেশ পাঁচ টন লইয়া ঘুরে আর পাঁচটা বউ পালে। উস্তাদের মিথ্যা কথা কইতে হয়, মিথ্যা কথা কইতে কইতে সত্য কথা ক ভুলেই গেছে। আহ, উস্তাদের দুঃখের সীমা নাই।
মা, ও মা,
কি
আব্বা কবে গো মা?
কে তোর আব্বার এখন কি দরকার?
আমার স্কুলে বেতনের টাকা চাইছে, স্যার কইছে কালকে টাকা লয়ে যাইতে।
তোর আব্বা টাকা পাঠাইছে, আমি টাকা তুইলা কালকে তোর স্কুলে দিয়ে দিমুনে।
মা, আব্বা আমগো বাড়িতে আসে না কেন? আব্বা থাকে কই?
শোন মা, মানুষ বদলায়, বাইসা থাকলে বদলায়, সেটা কারণেই হোক আর অকারণেই হোক বদলায়।
তুমি যে কি কও আমি না কিছুই বুঝি না। আচ্ছা তুমি থাও, আমি গেলাম।
এখন কই যাস?
আমি আইতাছি, তুমি আমার লাগে ভাত বাড়ো, আমার অনেক খিদা লাগছে, আমি আইতাছি।
তাড়াতাড়ি আইস, তোর আব্বা আবার ফোন দিব, তখন কথা কইস।
ঠিক আছে, ঠিক আছে।
আমার পিয়ারের নূরজাহান, কেমন আছো গো তুমি? হ্যাঁ,
এই তোমার ফোন এতক্ষণ ব্যস্ত ছিল কেন? কার সাথে কথা করছিলে?
কল ওয়েটিং পাইতেছো কেন? সেটা আমারে না জিগাইয়া ফোন কোম্পানি আলা করে জিগাও, ওরা এনগেজ রাখছে কেন?
খরম না খরম?
খরম ওইটা আবার কি? ওইটা কি খায় না পিন্দে? হ্যাঁ,
শোনো, আগের দিনে দাদি নানিরা কি করতো জানো? কাঠ দিয়ে ঠ্যাঙ্গা বানায় পায়ে পড়তো, আর তাকে স্বামী যদি এদিক ওদিক করতো তাহলে ঠ্যাঙ্গাটা খুলে স্বামীর আস্থা মতন দুলন দিত। এমন চিনিস তো ঠ্যাঙ্গা কারে কয়?
ও মা, কি কও তুমি? তোমার দাদি নানি এগো কি জান্নাতের কোনো ডর আছিল না? হ্যাঁ, তারা কি জানতো না যে স্বামীর পায়ের নিচেই হই?
আই খবরদার, কথায় কথায় কিন্তু যার নাম কবা না, বুঝছো? আমি যদি যার নামে যাই তাহলে তোমার টাইনে ধরে নিয়ে যাব, একা একা কিন্তু যাব না। নে
দেখো, এই যে তোমার সাথে আমি এক সপ্তাহ দুই সপ্তাহ পর যখন একটা রাত গিয়ে থাকি, তখন তো আমি মনে হয় যে জান্নাতের সুখ পাইতেছি। এই জান্নাতের সুখের জন্য আমি স্বপ্ন দেখি যে কবে আবার ওই দিনটা আসবো, আমি তোমার সাথে রাতটা থাকতে পারবো।
কেন তোমার নয়া বিবি শোনাই তার কাছে জান্নাতে সুখ পাও না?
ওমা, এ কি কও, তুমি কারে ফোন দিছো? আরে তুমি মনে হয় যে তোমার ভদ্র দুলাভাইরে ফোন দিয়া এই সমস্ত আজে বাজে কথা শোনাইতেছো। আরে আমি বাচ্চা, তোমার পেয়ারের বাচ্চা, কারে ফোন দিছো তুমি? ফোন রাখো তো দেখি।
ওরে আল্লাহ রে, তোমার যদি আন আমি হাতের কাছে পাতাম তাহলে যে আমি কি করতাম তা আমি করতে পারতেছি না। আচ্ছা একটা কথা সত্যি করে কওদিন, তোমার বউ কয়টা?
জন্মের পর থেকে এই জন্মে আমি একবারই কবুল কইছি, আর সে হইতেছে আমগো খুলনাবাসী দুনিয়ার আলো।
দুনিয়ার আলো সেটা আবার কিডা? ও আল্লাহ, আমি কি শুনতেছি? তুমি এসব কি করছো? হ্যাঁ, এ তোমার বউ কয়টা কওদিন? শুনাই নামের এক স্যামরি ফোন করে কইছে সে তোমার বউ, এখন তুমি কচ্ছ কুষ্টিয়ার কোন আলো তোমার বউ। আরে তাহলে আমি কিডা?
তোবা তোবা তোবা, কি কও না কও, দুনিয়ার আলো। শোনো, এই জন্মে আমি কোন নারী পুরুষরে কবুল বলি নাই, শুধু তুমি ছাড়া। তুমি হইতেছো আমার দুনিয়ার আলো, আমার কথা বিশ্বাস করো তুমি।
তাহলে শোনাই কিডা সে যে ফোন করে তোমার বউ দাবি করলো?
ওরে আমার বোকা বউরে, আমি হুজুর রে জিজ্ঞাসি যে নূর মানে কি, বলছে আলো, আর জাহান মানে হইতেছে দুনিয়া। তো মিলা কি হইলো? দুনিয়ার আলো। আমি এই জন্মে একজনরেই কবুল বলছি, সেটা হলো দুনিয়ার আলোকে, মানে নূরজাহানকে। তাহলে দুনিয়ার আলোটা কে? আরে তুমি ছাড়া দুনিয়ার কোন নারী যদি আমাকে স্বামী দাবি করে, তাইলে তুমি তার মাথায় তোমার দাদির খরম ভাঙবা, এটা তোমার স্ত্রী হিসেবে দায়িত্ব বা কর্তব্য।
তুমি বিয়ে করার পর স্বামী দাবি করা নারী আবার অবিবাহিত থাকে কেমনে?
বিবাহিত অবিবাহিত যে কোনো নারী আমারে যদি তাদের স্বামী দাবি করে তাইলে তারে তুমি খুন করে ফেলাবা। হ্যাঁ, এইটা স্ত্রী হিসাবে তোমার কর্তব্য, দায়িত্ব। আর একটা কথা কই, আমি তখন ট্রাক স্ট্যান্ডে আছি, এখন আর বেশি কথা বলতে পারতেছি না, আওয়াজে কিচ্ছু শুনতে পারতেছি না। হ্যালো হ্যালো হ্যালো, আচ্ছা ঠিক আছে, আমি বাকি কথা তোমার সাথে আইসা আলাপ করতেছি, মধুর করে আলাপ করব, ঠিক আছে? হ্যাঁ, এখন রাখি।
আচ্ছা ভালো থাইকো।
সোনাই বিবি নূরজাহান রে ফোন দিছে, এটা কি কথা?
হারিয়ে যাই আমি তোমার টানে, হারিয়ে যাই আমি তোমার গানে।
হারিয়ে যাও এক মখমলি অনুভবে তিব্বত লাক্সারি সোপ।
উস্তাদ বরাবর। হ্যাঁ বাই প্লাস্টিক। উস্তাদ ডাইনে লন।
ধর।
হ্যালো
কেডা সুবাইন্না?
ভাবি, আমি শোভন ভাবি। উস্তাদ তো গাড়ি চালায়, একটু পরে ফোন দেন।
আই সুবাইন্না, একেবারে না জিব্বা কাইটা অ্যালবাম। হুম, চিনোস আমারে? তোর ওস্তাদরে ফোন দে, গাড়ি চালাইতাছে, গাড়ি চালানোর গোষ্ঠী গিলাই।
ভাবির তো মাথা গরম হয়ে গেছে, ফোনে কথা না কইলে জিব্বা কাটে লেবো। লন উস্তাদ কথা কন।
হ্যালো, আমার পুতুল সোনা, খেলার পুতুল, I love you.
I love you, I love you মারাইতেছো না? তোমার I love you কি ঘটনা কি তোমার? হ্যাঁ, কালকে রাইতে তিনশো বার ফোন দিছি, ফোন ধরছো? ফোন ধরো নাই। কে রে ফোন ধরো নাই কে রে? হ্যাঁ, আজকে সকাল থেকে তুমি ফোন কাটতাছো কে লেগা? ঘটনা কি তোমার?
আরে কি কমু পুতুল সোনা, আমি যে তোমারে ডরাই, আমি মানে কোনোভাবে এ ডর ভাঙাইতে পারতাছি না, কি যে করি আমি এই জন্য তোমার ফোন খালি কাইটা দিই।
এতই যদি ডর পাও তাহলে আরেক বেটিরে কেমনে বিয়া করলা তুমি? ও মাইয়া মাইয়া গো, কত বড় মৃত্যু! হ্যাঁ, আরেক বেটিরে বিয়া করে ফেলাইছে।
তোবা তোবা তোবা, আমি মানে তোমার মতো এরকম সুন্দর স্ত্রীর এরকম ফেরেশ স্বামী তুমি কোথাও পাবা না, এটা আমি তোমার বলে দিতে পারি। হ্যাঁ, তুমি এত বড় বদনাম আমারে দিলা। হ্যাঁ,
এই বুয়া বদনাম, কালকা তোর ফোন কেডা ধরছিল? হ্যাঁ, ওই নোয়াখালী সেরিটা কেডা?
ও তুমি রাবিয়া খালার কথা বলতেছো? আরে বুঝছি বুঝছি, ওই আমাগো মেসে যেখানে থাকি ওইখানে রাইন্দা খাওয়ায়, ওই মাথারি মানে জোর করে তার বাড়িতে নিয়ে গেল। তারপরে যে নোয়া খাইলা আদর কি পরিমাণে করলো সেটা তোমার বইলা বুঝতে পারবো না। তোমার সে ফোন করছিল নাকি?
C C C C C, শেষ পর্যন্ত কাজের বেড়ি। হ্যাঁ, কাজের বেড়ি রে তুমি বিয়া, আমার বাপ তো তো গেন্না লাগতাছে। হ্যাঁ, কেমনে কেমনে পারলা তুমি এই কামটা করতে? হায় হায় রে আমার কপাল রে। কোথা তোমার সাথে কোনো কথা হবে না, তুমি বাড়িতে হো, এখন বাড়িতে বা তারপর তোমার সাথে কথা বলা। তোমার মতো লোক রে আমার পাশে তো কোনোদিন আমি জায়গা দিব না। ফাজিলের ঘরে ফাজিল, ফইন্নির ঘরে ফইন্নি।
আরে সবাই না, আরে ভেজাল তো লেগে গেছে রে। কেউ মনে হয় আমার বউ করে কান পড়া দিছে, বুঝছস? পুরা তো গেঞ্জাম লেগে গেছে।
ওরে আল্লাহ রে, তোমারে যদি এখন আমি হাতের কাছে পাতাম তাহলে যে আমি কি
I I গোলামের পুত গোলাম, জাহান কেন রে?
হুতুল হুতুল কন।
করতাম তাও করতে পারতেছি না।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি শ্রীপুর থানাধীন হাইওয়ে রোডের পাশে। এইখানে একটি সড়ক দুর্ঘটনা ঘটেছে। আপনারা দেখতে পাচ্ছেন দুর্ঘটনা কবলিত ট্রাক। এই সম্পর্কে আমরা জানার জন্যে আমরা স্থানীয় লোকজনের সাথে কথা বলবো। আচ্ছা, আপনি কি বলতে পারবেন এই দুর্ঘটনাটি কিভাবে ঘটেছে?
আমার জানা মতে গতকাল রাতে অপোজিট সাইড থেকে মাইক্রোবাসটি অত্যধিক জোরে আসতেছিল এবং ট্রাক ড্রাইভার ওই মাইক্রোবাসটাকে বাঁচাতে গিয়ে ট্রাক ড্রাইভার খাদে পড়ে যায়। খাদে যখন পড়ে তখন হেল্পার সহ দুজনেই এখানে স্পটে মারা যায়।
আচ্ছা, লাশ দুটো কোথায় এখন বলতে পারবেন?
লাশ তো পুলিশ এসে থানায় নিয়ে গেছে।
আচ্ছা, আত্মীয় স্বজন কেউ আসছিল এই সম্পর্কে কিছু জানেন?
আত্মীয় স্বজনের ব্যাপারটা লাশের যে শনাক্ত করে জানবে যে লাশটা কার, একমাত্র পুলিশই বলতে পারে তাদের অ্যাড্রেসটা।
প্রিয় দর্শক, আত্মীয় স্বজনের কোনো খোঁজখবর পাওয়া যায়নি। চলুন থানায় যাই, সেখানে গিয়ে পাওয়া যাবে হয়তো।
হারিয়ে যাই আমি তোমার টানে, হারিয়ে যাই আমি তোমার গানে।
হারিয়ে যাও এক মখমলি অনুভবে তিব্বত লাক্সারি সোপ।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি শ্রীপুর থানার ঠিক সামনে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুটো লাশ রাখা হয়েছে। এই লাশ দুটো দুর্ঘটনা কবলিত ট্রাক থেকে উদ্ধার করা হয়েছে। আমরা এখন কথা বলবো শ্রীপুর থানার কর্মরত পুলিশ অফিসারের সাথে।
ওসি সাহেব, এই দুটো লাশের পরিচয় কি পাওয়া গেছে?
জি, লাশের পকেটে আমরা একটা পরিচয়পত্র পাই, সেখান থেকে আমরা জানতে পারি যে ড্রাইভারের নাম হচ্ছে বাদশা মিয়া, তার বাড়ি হচ্ছে ময়মনসিংহের হরিপুর থানার গনিপুর গ্রামে। আর হেল্পারের নাম হচ্ছে সোবাহান, ওনার বাড়ি হচ্ছে টঙ্গীর বড় দেওড়ায়।
কিভাবে দুর্ঘটনা হয়েছে সেই ব্যাপারে কিছু জানতে পেরেছেন?
আমরা যতটুকু জানতে পেরেছি যে বিপরীত দিক থেকে একটা মাইক্রোবাস আসে এবং সেটাকে বাঁচাতে গিয়ে ট্রাকটা নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে এবং নিয়ন্ত্রণ হারিয়ে পাশের গর্তে পড়ে যায়। হ্যাঁ, আর ওই মাইক্রোবাসে ছিল হচ্ছে মুনলাইট গ্রুপের এমডি, উনি ট্রিপল নাইনে ফোন করে আমাদের ঘটনা জানায়। তারপর আমরা ঘটনাস্থলে যেয়ে এই লাশ দুটো উদ্ধার করি।
তার মানে দোষ ছিল মাইক্রোবাস চালকের, তাই তো?
এখন পর্যন্ত প্রাথমিক তদন্তে তাই তো মনে হচ্ছে। তবে মুনলাইট গ্রুপের এমডি কবির সাহেব, উনি আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করেছেন এবং বলেছেন যে আরও যদি সহযোগিতা লাগে তাহলে করবেন।
ধন্যবাদ। প্রিয় দর্শক, প্রাথমিকভাবে জানা গেল ট্রাক ড্রাইভারের কোনো দোষ ছিল না, দোষ ছিল মাইক্রোবাস চালকের। মাইক্রোবাসে থাকা যাত্রীদের কথাই তাই প্রমাণ হচ্ছে। Mehedi Hasan, B B C Bangla T V, Sreepur.
কে ইয়া শুনলাম কি আসুকা ঠাডা পড়লে মন কয়। এই ওই অর্ধেক কমু কেমন তারা ওই কি মানু এ মানু কপাল মন কয় তোর পড়ছে, তোর এই এই শাখা এই সিন্দুর মন কয় আর নাই। আছে আছে, এই একজনে ফোন করছিলে, এবার মুই ওই যে টেলিভিশনের মধ্যে সেখানেও দেখছি এই যে মগ লক্ষণের নাহান এক ড্রাইভার অ্যাক্সিডেন্ট করিয়া মাটিত পড়িয়া রয়েছে, বুঝছো? লক্ষণের নাহান চিনাই লাশ হয়ে রাখছে তো, এই যে ক্যামেরা গ্রাফাররা ওই ফটো তুলছে, খাবার দাই আকারে লক্ষণের নাম, কিন্তু নাম তো মিলে পড়তে আসি না। এ হেলে কি ও এই যে ওর নাম মিথ্যে কথা কইয়া কি বুগি বেজি দিয়ে আবার তোকে বিয়া করছে নাকি সেইটা বুঝছো? হ্যাঁ? এই ফোন করিয়া যে বেটা বলছে সে বলে দেখছে দেখছে যে মুগো লক্ষণই এইটা, কিন্তু মুই তো মিলাইতে পারি নাকি, তোকে বললাম না যে বাসা বাসা বলতে আছে। আবার ওই যে টেলিভিশনের যে খবর পরে যে তারা আবার ঘোষণা দিতে আছে যে মানে লাশের জন্য এক কোটি টাকা বলে ক্ষতিপূরণ দেবে, বুঝছো?
হারিয়ে যাই আমি তোমার টানে, হারিয়ে যাই আমি তোমার গানে।
হারিয়ে যাও এক মখমলি অনুভবে তিব্বত লাক্সারি সোপ।
তখন চিন্তা করিয়ে দেখলাম যে যে গেছে সে তো চলেই গেছে, সে তো আর ফেরত আসবে না। আর তোর ভবিষ্যৎ সামনে পড়িয়ে রয়েছে, তুই চলবি কেমনে, খাবি কি, সামনে আর তোর ভবিষ্যৎ। হেপিনে মনে করলাম যে যাই যাইয়া ক্ষতিপূরণের টাকাটাও লইয়াই আর লাশটাও দেখিয়ে যাই। কি মগো টাকা লাগবে না, লাশ লইয়াবি? হন হন মনু, বুঝছে দেখ, ভালো হরিয়া বুঝছে দেখ, যদি হেই ঘটনা হয়। এখন মনে কর যে এই মোরা যদি না যাই, এই যে তোর স্বামী, সেটা তো প্রমাণও করতে হবে যে আমার স্বামী। এই যাইয়া টাহা এক কুঠিও লইয়া আমু, লাশটাও লইয়া আমু। এত ইমোশনাল মানে এত আবেগী হইলে হইবে না গেদু, বাস্তব বড় কঠিন। ও যদি মোগলাকে মনে কর যে কোনো বাটপারি করিয়াও সে থাকে, যদি সে মুসলমান হইয়া বাটপারি করে তোকে বিয়েও করিয়ে থাকে, যদি হইয়াও আসল হয়, তারপরও তো তোরই অধিকার। তোর অধিকার কি? ওই এক খুঁটি টাহা লাশ লইয়ামু আর মগো গ্রামে এই নে পুরিয়া হালামু, সমস্যা তো নাই। ওরে টাহা লাগবে না লাশ আনবি বুঝলাম, হ্যাঁ বুঝলাম, কিন্তু যাওয়া তো লাগবে, যাইয়েই তো আনা লাগবে। তো যামুই যে কালে এর দূর তামাই লাশও আনমু টাহাও লইয়ামু। এ টাহা তো তোর নামে ব্যাংকে রাখিয়ে দেবো। তোর কে কে কি বুঝাইতে আসি? ওরে তোর ভবিষ্যৎ কি হইবে, তুই খাবি কি, তুই চলবি কেমন তারা? ঠিক আছে, কাপড় চোপড় পাল্টাই। কান দিস না মনু, আগেই কান দিস না। এখন ওই পারে না যে হয়তো আর এক বেড়া ওটা লক্ষণ নিয়ে না, এই এই না যাবি, এইরকম কাপড় চোপড় যাবি না পাল্টাই যাবি? যাবি? আয় তাই আয় আয় ল।
ও আল্লাহ গো, ও আল্লাহ, এই টাটা ফরা রোদের ভিতরে আর মাথা রোজে কিল্লাই টাটা ফালাইলা। আরে কষি বয়সে বিধবা বানাইলা, আর লেদা ফলা রে এতিম বানাইলা। ও আল্লাহ, আরে লেদা ফলা দুই নলা বাতের লাইকা দুয়ারে যাইব গো। আল্লাহ গো।
আপা, মানুষটা মমিন সিংহা হইলেও খুব ভালো আছিল। আল্লাহ জানো তারা বেহেশত নসিব করেন, আমিন।
কি কয়? কি কস? কি কয়? হাতের বেহেশতে নসিব করতে নাকি দোজখে নসিব করব নি? হ্যাঁ, আল্লাহ তো টোয় টোয় মানুষ টোয় ফাইতো না বেহেশতে পাঠাই পারলাই। দুনিয়ার ব্যাগ শতান এরা তোরা হুনস না, তোরা হুনস না, হেতে অন্য মানুষ বাঁচাই পারলাই নিজের জান খান দি ফালাইছে, তার মানে এত তো শহীদ হইছে, তো হেতে বেহেশতে যাইতো না তো কে বেহেশতে যাইবো?
একদম সত্যি কথা কইতাছি। নর্মালি আমরা কি দেখি, প্রত্যেকটা ড্রাইভার কি করে, ছোট ছোট গাড়ি চাপা দিয়া চলে যায়। আর আপনার জামাই কি করছে, নিজের জীবন দেয়া অন্যের জীবন বাঁচাইছে। এই দুনিয়ার মধ্যে তো আপনার জামাই আসল বীর। সবাই তার জন্য দোয়া করতেছে, তারে যেন আল্লাহ বেহেশত নসিব করেন।
তুই বুয়া, তো চোদ্দ গোষ্ঠী বুয়া। আমি বাদশা মিয়ার একমাত্র স্ত্রী, কথাটা যেন মনে থাকে।
ও বাদশা মিয়ার স্ত্রী না।
আপনার বিয়ে তো গত বছর জানুয়ারি মাসে হয়েছে।
হ্যাঁ, সাইয়েন না, নজর লাগবো।
স্বপ্নেও কল্পনা করি নাই যে আমার এইরকম একখান সুন্দরী বউ হইব।
আন্নে যে কইছিলেন আন্নের বলে।
এবারে কি কয় ইশারায়?
এ খবরদার কিন্তু কি কাকে কি বলতে আছেন? বেডি কি সে আমার।